ভাই অলরেডি দক্ষিণেশ্বর নেমে গেছি খাদান বাস থেকে, বাট খাদানের রেকর্ড কিন্তু চলছে, ভয়ঙ্করভাবে চলছে। আমার মনে হলো ভিডিওটা করে দিয়েই যাওয়া যাক, কারণ আমার বাড়ি ঢুকতে অলমোস্ট এখনও আরও 30 মিনিটস মতন লাগবে, কারণ এখান থেকে বালি, বালি থেকে কোন্নগর যেতে একটু সময় লাগবে ভাই। তো এইটুকুর মধ্যে কেনই বা বলবো না, ভিউজ ক্র্যাশ করে গেছে বন্ধুরা, 4000 ভিউজ, 10,000 লাইক, আমি লাস্ট এটা দেখেছি। বন্ধুরা বাপ এসেছে, এসেই সবার বাপ হয়ে দাঁড়িয়েছে। আরে ভাই, এই মানুষটা সবার বাপ ভাই, সবার বাপ এই মানুষটা, তো হবেই, স্বাভাবিক ব্যাপার, এটা খুব স্বাভাবিক ব্যাপার যে এটা হবে। এবং ভাই সাব সুরিন্দর ফিল্মসের পেজে যাও, এবং এটা কি করেছে, মানে এটা সত্যি বলছি, এটা কি করেছে, এটা 10,000 ভিউজ, 12,000 লাইক, এখন আমরা টিল now time দেখতে পাচ্ছি, মানে ভিউজটা ক্র্যাশ করে গেছে বন্ধুরা। 12,000 লাইক তো আমার হিসেব অনুযায়ী এইটুকু বলছে 80-90 হাজার ভিউজ হয়ে গেছে বন্ধুরা, বেশি বই কম হবে না। মানে আলাদা লেভেলের ক্রেজ দিয়ে দিয়েছে, আলাদা লিগে ক্রেজ দিয়ে দিয়েছে, মানে জাস্ট এক্সস্টেড লাগছে। অনেকে বলছে তোমার এনার্জি কোথায়, তোমার এনার্জি কেন দেখতে পাচ্ছি না? বন্ধুরা আমার এনার্জি দেখতে পাবে কি করে, এত ক্রেজ, মানে ক্রেজ নিয়েছি যে আমার ক্রেজ শেষ হয়ে গেছে। না সিরিয়াসলি, মানে জার্নি করছি তো, গোটা রাতটা বাসে জার্নি করেছি তো, তো একটু এনার্জির অভাব হতে পারে, বাট আমার মনে হয় যে জমে গেছে, মানে এটা যেটা হচ্ছে এটা জমে যাচ্ছে। শুধু মানে বাপ এসেছে ভিউজ নিয়ে কথা কেন বলবো, কিশোরীর ভিউজ অলমোস্ট 6 মিলিয়ন বন্ধুরা, আর কিছুক্ষণের ভিতরে 6 মিলিয়ন ঢুকবে। মানে একটা গান নেই যে গানটার ভিতরে, ইভেন কি বাপ এসেছে টিজারে 2 লাখ ভিউজ বন্ধুরা, কিশোরীর গানটা 56 ল্যাক্স, মানে 5.6 মিলিয়ন ভিউজ, আর কিছুক্ষণের ভিতরে 6 মিলিয়নে ঢুকবে। কিশোরী তো ম্যাসিভ ব্লকবাস্টার হয়ে গেছে। তাদের প্রিন্সিপালের 4.1 লাখ ভিউজ, এটা ভাই বলতে হবে। হাইরে বিয়ে 2.7 লাখ ভিউজ, ঠিক আছে, রাজা রাজা 1.6 লাখ ভিউজ, মানে ম্যাসিভ ম্যাসিভ। প্রত্যেকটা গান হিট হচ্ছে, প্রত্যেকটা গান ব্লকবাস্টার হচ্ছে। এবং আমার মনে হয় যে বাপ এসেছে নতুন রেকর্ড করতে চলেছে, কারণ এটা ডেডিকেট টু দেবিয়ান্স, ঠিক আছে, আমাদের এখানে তো হয় না এরকম, বাট ডেডিকেট টু দেবিয়ান্স জমিয়ে দিয়েছে ভাই, জমিয়ে দিয়েছে। এটা যে বানিয়েছে না, অন্য লিগে নিয়ে চলে গেছে। মানে এই গানটাকে আমি লিরিক্সগুলো শুনছিলাম, আমি অলমোস্ট 20-25 বার শুনে নিয়েছি, আর লিরিক্সগুলো শুনছিলাম ভাই, মানে মাস মাস সুপারস্টার জেগেছে, মানে মাস সিনেমায় সুপারস্টার জেগেছে, এই লাইন ফাইনগুলো রেখেছে, মানে আনবিলিভেবল। নীলায়নদাকে একটা আলাদা করে thanks জানাতে হয়, নীলায়নদা ফাটিয়ে দিয়েছে ভাই। নীলায়নদা যে লিখেছে, আমার মনে হয় নীলায়নদার কেরিয়ার বেস্ট সিনেমা, আমার এটা মনে হয়, মানে কেরিয়ার বেস্ট সিনেমা বলছি, কেরিয়ার বেস্ট গান এটা। মানে এটা যেভাবে রিকল ভ্যালু দিয়ে করেছে না, মানে আমার মনে হয় যে জওয়ানের গানের থেকেও বেটার হয়ে গেছে কিছু একটা, আমার এটা কোথাও গিয়ে মনে হয়েছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি একজন দেব ফ্যান হিসেবেই বললাম। এবার জানোই আমি দেবদায়ের প্রতি কতটা বায়াস, কতটা যা খুশি ভাবো ভাই, আমি অনেস্টলি আমার যেটা মনে হচ্ছে সেটাই বলি। ফাটিয়ে দিয়েছে ভাই, গানটাও ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে রেকর্ডও করছে। যাই হোক, আমার প্রচুর আঁচড় কামড় ঠিক আছে দেবদার ফ্যান্সদের থেকে খেয়েছি, মানে জাস্ট দেবদা আছে কিনা বাসে ইত্যাদি জানার জন্য। এবং মানে আমি উঠতে গিয়ে প্রচুর ইয়ে হয়েছে, ধাক্কা লাথি ঘুষি সবই খেয়েছি। হ্যাঁ, মানে এটার জন্য আমি গর্ববোধ করি যে বাউন্সার যারা ছিলেন তারা দেবদার টিমের লোক ছিলেন না, নেপালি বাউন্সার ছিলেন বলে ওখানে ওরকম বাওয়াল হয়েছে, তো ধরে নিচ্ছে একেবারে। বাট দেবদার নিজে চোখ ইয়ে করে যে না চলো ছেড়ে দাও, মানে এই ব্যাপারটা করেছে নীলদা নিজে করেছে, দেবদার নাম নিয়েছে আমার স্টেজে। তো কোথাও গিয়ে এত কিছু হয়েছে, তো সব মিলিয়ে এবার একটু বাড়ি যাই, রেস্ট প্রয়োজন। কালকে হাওড়া আছে, চলে আসবো হাওড়ায়, কোনো চাপ নেই। দেবদা যেখানে আসবে আমি সেখানে আসবো। বাসের আওয়াজ হচ্ছে, সরি ফর that. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।